হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আবারও একটি নিউজ নিয়ে বিনোদন জগতের। আজ আলাদা বিয়ের আসরে ফের দেখা হলো অনুপম পিয়ার, নতুন প্রেমের খোঁজে গায়ক। একটা সময় টলিউডের অন্যতম আদর্শ দাম্পত্য হিসাবে পরিচিত ছিল অনুপম প্রিয়া, কিন্তু বছর দুয়েক আগে সকলকে চমকে দিয়ে বিচ্ছেদের ঘোষণা সারেন দুজনে। দু মাস আগেই পরম ঘর বেঁধেছে পিয়া। অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে পিয়ার বিয়ে নিয়ে কম জলঘোলা হয়নি। পিয়া পরমকে বিয়ের শুভেচ্ছা জানিয়েছেন অনুপম, তবে স্পষ্ট করেছেন এই বিয়ের ব্যাপারে নিয়ে তাকে যেন কিছু জিজ্ঞাসা না করা হয়। প্রাক্তন স্ত্রীর নতুন জীবন নিয়ে মন্তব্য করতে অস্বীকার করেন তিনি। এর মাঝেই মেঘের এক সন্ধ্যায় এক ছাদের নিচে প্রাক্তনের জুটি। বিয়ে সেরেছেন সঙ্গীত শিল্পী শতদল ও তনুজা নন্দী। বৃহস্পতিবার ছিল তাদের রিসেপশন পর্ব। শতদল তনুজাকে নতুন জীবনের শুভেচ্ছা জানাতে এক ছাদের নিচে জড়ো হয়েছেন টলিপাড়ার সঙ্গীত জগতের রথী মহারথীরা। সেই ভিড়ে সবার নজর কাড়লেন অনুপম পিয়া। হ্যাঁ, শতদল তনুজার রিসেপশনে পৌঁছেছিলেন দুজনেই। কমন ফ্রেন্ডের সেলিব্রেশনে সামিল হতে কুণ্ঠাবোধ করেননি তারা। এদিন পিয়ার দেখা মিলল বেগুনি রাঙা শাড়িতে কালো পোশাকে ধরা দিলেন অনুপম। নবদম্পতিকে ঘিরেছিলেন জয় সরকার। রিসেপশনে যেসব ছবি ইনস্টা স্টোরিতে উঠে এলো সেই ভিড়ে রয়েছেন অনুপমও। যদিও এক ফ্রেমে ধরা দেননি দুই প্রাক্তন। দুজনের মধ্যে কোনো কথা হয়েছে স্বজনের ফাঁকে, সেই প্রশ্ন এখনও অধরা। দুইবার বিয়ে ভেঙেছে অনুপমের, তবে প্রেমে আস্থা হারায়নি গায়ক। প্রেম দিবসের উপলক্ষে এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেম মানুষকে খুব ভালো রাখে, মানুষ খোঁজে, আমিও খুঁজি, প্রেমকে আমি সম্মান করি। যদি এই বসন্তে কেউ জুটে। দর্শকের এক অংশের মতামত, আবারও নতুন প্রেমের খোঁজে ছুটে বেড়াচ্ছেন অনুপম। আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। চলে আসবো আবারও কোনো নিউজ নিয়ে বিনোদন জগতের।